হ্যালো দেয়ার, HSC 25 batch, আশা করছি তোমরা ভালো আছো এবং সুস্থ আছো। এইটা কোনো পড়াশোনার ভিডিও না, আমি অ্যাজ এ টিচার কিংবা বড় ভাই হিসাবে তোমাদেরকে কয়েকটা জিনিস দেখাবো এবং ওএমআর নিয়ে কিছু কথা বলবো। প্রথম কথা হচ্ছে ভাই, ওএমআর নিয়ে সতর্ক হইতে হবে। আমরা অনেকেই আছি ওএমআর নিয়ে সতর্ক না, এবং এইটা তুমি যত ভালোই পরীক্ষা দাও কয়েকটা জায়গায় ভুল করলে এমনও আসে, অনেক স্টুডেন্টের হয়েছে ফেল পর্যন্ত চলে আসে। কারণ কি, ওএমআরটা তারা ঠিকভাবে পূরণ করতে পারে নাই বা কোনো জায়গায় ভুল করছে। সো আমি আজকে দুই ধরনের ওএমআর পূরণ দেখাবো, একটা হচ্ছে সিকিউ ওএমআর, একটা হচ্ছে এমসিকিউ ওএমআর, ঠিক আছে? সো এগুলো আমার ওয়েবসাইটে কিংবা গুগলে যেগুলা পাইছি সেগুলাই, এইটা মোটামুটি মিলে আমার সময় এরকম ছিল, এইটাতে হয়তো বা কিছু চেঞ্জেস থাকতে পারে, বাট মোরললেস এরকমই। সো যে কমন কথাগুলো বলবো এটা সবার জন্যই। তো প্রথমে এটা হচ্ছে সিকিউ ওএমআর। তুমি মানে রিটেন যে পরীক্ষাগুলো তুমি এখানে পায়ে যাবা। তো তুমি কয়েকটা জিনিস আগে বলবো। এখানে একটা কথা লেখা দেখো, এখানে একটা কথা লেখা, কি কথা লেখা? এই বক্সের ভিতর কোনো দাগ দেওয়া যাবে না। এই যে বক্সটা, এই বক্সটার ভিতরে কোনো দাগ দিবা না। কারণ কি ভাই, একটা জিনিস তুমি দেখো, এইটা দেখো আর এই যে এইটা দেখো, নিশ্চয়ই কি কোনো কোট টোট কিছু আছে যেটা দিয়ে মিলায়। সো এইটার মধ্যে কোনো দাগ দিবা না। অনেকে আছো এইগুলা তো ভাই সাদা সাদা আছে, এটারে কালো কালো করি, কোনো দরকার নাই। সাদা সাদা আছে সাদা সাদাই থাকুক, এটারে কালো কালো করার কোনো দরকার নাই। গেল প্রথম কথা। এই যে দেখো, এইখানে তুমি এসএসসি, এইচএসসি কি ডিআইবিএস পরীক্ষা, তুমি এইচএসসি তে অবশ্যই অবশ্যই এখানে কালো কালি ব্যবহার করবা, কালো কালি ছাড়া অন্য কোনো কালি ইউজ করা যাবে না। এখানে এইচএসসি এটা কত, 2025 গেল, এখানে কোনো দাগ নাই। এইটা কি এইচএসসি, অবশ্যই অবশ্যই বল পেন। আমি সাধারণত এই দুই ধরনের কলম দিয়ে ফিল আপ করতে বেশি পছন্দ করতাম, আমি এই দুইটাই ইউজ করতাম। তো এই বল পেন দিয়ে এই যে এইচএসসি সুন্দর মতো করবা, অবশ্যই দেখবা বাইরে দাগ যাতে চলে না যায়, কিছু না থাকে সেটা দেখবা। এবং তোমাদের এক্সাম গাইডলাইন ভিডিওতে অলরেডি কিন্তু বলছি যে রোল রেজিস্ট্রেশন নাম্বার তোমরা বিভিন্ন কোচিং সেন্টার থেকে কিন্তু ওএমআরটা পাও, পরীক্ষার আগের দিন একটু ফিল আপ করে যাবা যাতে নতুন না লাগে। ধরো 5, এখানে কিছু একটা আমি একটু চিকন করে নিই এটা, ধরো এখানে আমি হচ্ছে রোল নাম্বার লিখবো, কালো কালি দিয়ে আমি রোল নাম্বার লিখবো। ধরো লিখলাম 137529, এটা রোল। এখন যখন তুমি হচ্ছে এই যে দেখো, অবশ্যই কালো কালির বল পয়েন্ট দিয়ে পূরণ করবা। এই যে 1, এখানে হাত রাখবা, হাত রাখো এখানে 1, এখানে আমি হাত রাখলে টাচ সেন্সিটিভিটি 1, এই জায়গায় তোমার 1 হবে। কোনোভাবে অনেকে এই জায়গায় 1 দাগায় ফেলাও, নিচে দাগায় ফেলাও, ধরো এটা সুন্দরভাবে লেখা হয়নি, এখানে স্পষ্ট লিখবা 3, তুমি 3 এখানে না দাগায় না, তুমি এখানে দাগায় ফেলছো, এই কাজগুলা করা যাবে না, যাবে না। সো এই ভুল করা যাবে না। আর ভুল করলে তাৎক্ষণিক টিচারকে জানাইতে হবে যে স্যার বা ম্যাডাম আমি ভুল করছি, এটার সমাধান কি। কিছু ক্ষেত্রে তোমাকে চেঞ্জ করে দিবে, বাট ম্যাক্সিমাম ক্ষেত্রেই দিবে না। সো এই জায়গাটায় ভুল করা যাবে না। তুমি এটাতে টাইম নাও, তুমি পরীক্ষার হলে আগে যাও, 15 মিনিট আগে তো পাবা, এইটা পূরণ করলা এবং রেজিস্ট্রেশন নাম্বার এখানে লিখবা, ঠিক আছে? পুরাটা লিখে এভাবে পূরণ করবা এবং কোনোটা ভুল হইলে অবশ্যই টিচারকে সাথে সাথে জানাবা এবং তুমি একবার চেক করে নিবা। এবং এই যে যেভাবে হাত রেখে রেখে বলছি এইভাবে মিলাবা। রেজিস্ট্রেশন নাম্বার গেল, তারপর বিষয়, প্রত্যেকটার জন্য বিষয় কোড আছে, বাংলার বিষয় কোডটা লিখবা। অতিরিক্ত উত্তরপত্রের সংখ্যা আপাতত লেখার দরকার নাই, বাট ভাই তোমার তো 10টার বেশি পেজ লাগবে না, রাইট? সো তুমি চাইলে এখানে একটা জিরো লিখে দিতে পারো, বাট অনেকের 10টার বেশি পেজ যদি লাগে আমি এখানে কিছু বলবো না, সেটা ফাঁকাই রাখলা। তারপরে হচ্ছে দেখো এগুলো কি আছে, কোনো প্রকার সিল দেওয়া যাবে না। এই যে বিষয় এবং পত্রের নাম, এটা টিচারকে জিজ্ঞেস করে নিবা, এটা নিজেদেরই লিখতে হয় আমাদের সময়। তারিখটা লিখলা, কক্ষ পরিদর্শকের স্বাক্ষর, এখানে তোমার টিচার এসে সাইন দিয়ে যাবে। দয়া করে দয়া করে এখানে কিছু করবা না, এইটুকু তোমার দেখারই বিষয় না, এইটা পরে ছিঁড়ে নিয়ে যাবে, ঠিক আছে? এই যে উপরের অংশ ছিঁড়ে নিয়ে যাবে, এখানে টিচারদের কাজ, এইখানে তুমি কিছুই করবা না, ঠিক আছে? কিচ্ছু করবা না, তোমার যাবতীয় খেলাধুলা তুমি এইখানে করবা। গেল সিকিউ এর ক্ষেত্রে এই জিনিসগুলা খেয়াল রাখবা, এটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। তারপরে মেইন যে প্রবলেমটা সেটা হচ্ছে এমসিকিউ। হ্যাঁ, এমসিকিউ এখানে কত, ধরো 2025 দিলাম। এখন এমসিকিউতে প্রথমেই তুমি একটা কাজ করবা ভাই, এমসিকিউটা পাওয়ার পরে প্রথম কথা তুমি ভাই সেট কোড দেখবা। ধরো তোমার বাংলা দ্বিতীয় পত্র খ, তুমি খ আর ঘর মধ্যে ঝামেলা লাগা হলো, তোমার প্রথম কাজ তোমার ক খ গ ঘ লিখে এটারে পূরণ করা, এটা তোমার প্রথম কাজ, সেট কোড পূরণ করা। তারপরে তোমার কাজটা কি ভাই, সেট কোডের পরে তুমি রোল নাম্বার রেজিস্ট্রেশন নাম্বার পূরণ করবা, রোল রেজিস্ট্রেশন পূরণ করবা, তারপরে তুমি বিষয় কোড পূরণ করবা এবং তারিখ পূরণ করবা। প্রথম কথা সেট কোড ঠিকভাবে আছে কিনা। সেট কোড তোমার যদি ঠিক না থাকে, ধরো তুমি খ এখানে দাগায় ফেলছো ঘ, তাহলে ওই ঘ সেট অনুসারে দেখবে এবং ঘ সেটের ক খ গ ঘতে ওএমআরে বা মেশিনে যেটা সেট করা আছে সেটা থাকবে। সো তোমার এখানে একটা বাঁশ খাইতে হবে, সো এই ধরনের বাঁশ খাওয়া যাবে না, এইটা আগে ইনশিওর করবা। গেল। তারপরে হচ্ছে এই যে এমসিকিউ গুলা তুমি এক নজর, মানে এমসিকিউ যখন পড়বা যে কোনো সাবজেক্টের এমসিকিউ তুমি তিনটা স্টেপে কমপ্লিট করবা। একটা হচ্ছে জ্ঞানমূলক যেগুলা থাকে, জ্ঞানমূলক এমসিকিউ গুলা, এগুলাতে তো ভাই তোমার বোঝার কিছু নেই, তুমি এগুলা সবার আগে দাগায় ফেলবা জ্ঞানমূলক। তারপরে হচ্ছে তোমার কিছু প্রশ্ন থাকে অনুধাবনমূলক, ঠিক আছে? অনুধাবনমূলক প্রশ্নগুলা যেগুলা বুঝতেছো দাগায় ফেলবা। সো তুমি জ্ঞানমূলক, অনুধাবনমূলক, প্রায়োগিক এগুলা দাগাইলা। ধরো 30টা এমসিকিউ এর মধ্যে বাংলায় 30টা আসছে বা ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজিতে 25টা, তুমি ধরো 23টা বা 24টা প্রথম চান্সেই পারলা। এই 23টা বা 24টায় যদি তুমি পারো এবং 100% শিওর থাকো, এখন তোমার বাকি 6টার মধ্যে তুমি ট্রাই করবা যে কয়টা পারো বা যেভাবে পারো তুমি হচ্ছে বাকিগুলা দাগাইতে। এবং একটা জিনিস খেয়াল রাখবা, আমাদের অনেক সময় ভুল হয়, ধরো এই যে প্রশ্ন পড়তেছি পড়তেছি, আমি করলাম কি হুট করে আমার 8-এর উত্তর খ, 8-এর উত্তর খ, আমি না ধুম করে 9-এর খ দাগায় ফেলছি। ভাই এই জিনিসটা যে কি পেইনফুল, এই জিনিসটা যে কি পেইনফুল। অনেকে বলে ভাই এটা তো ভুল গেছে, তুমি জানোই, তুমি আরেকটা দাও। না ভাই, এটা আসলে মেশিন কাজ করে না, তারপরেও তোমার মনের সুখের জন্য দিয়ে দিতে পারো, বাট এই জিনিসটা যাতে না হয়, এটারে কি বলে ফিজিক্সের ভাষায় সম্ভবত ভুল না বললে লম্বন ত্রুটি বা দৃষ্টি ত্রুটি, মানে তুমি দেখতেছো একটা দাগাইতেছো একটা, এই কাজটা করা যাবে না। এবং OMR নিয়ে তোমার সতর্ক থাকতে হবে। এবং এইখানে যে নিয়মগুলা লেখা আছে যে সুন্দর করে প্রত্যেকটা ঘর পূরণ করতে হবে, ঠিক আছে, সুন্দর করে প্রত্যেকটা ঘর পূরণ করতে হবে। আমি যেটা দিয়ে করছি এটা দিয়ে করলে তোমার খাতা এক্সপেল, তোমার কি দিয়ে করতে হবে, কালো কালি দিয়ে সুন্দরভাবে সুন্দরভাবে তোমার এটারে পূরণ করতে হবে। এবং আরেকটা জিনিস খেয়াল করবা যে যখন এটা হচ্ছে তুমি দাগাবা, তোমার নিচে জানি কোনো বোর্ড থাকে বা তোমার স্পেসটা জানি প্লেন থাকে। ধরো এই একটা কাগজ টেবিলের মধ্যে খানা খন্দ বা অনেক কিছু আছে, ধাম করে লাগে তোমার ফুটা হয়ে গেল, তাহলে কি তোমার এমসিকিউ কিন্তু আর কাউন্ট হবে না। সো এই ব্যাপারগুলো এমসিকিউ এর জন্য খুব হচ্ছে খেয়াল রাখবা। তারপরে আরেকটা কথা হচ্ছে, অনেকে মনে করো ভাই আমি তো 7 নাম্বারটা পারতেছি না, এখানে একটা দাগ দিয়ে রাখি। ভাই এইটার মধ্যে তোমার কোনো দাগ দেওয়া যাবে না, তুমি প্রশ্নে পেন্সিল দিয়ে সাথে দাগ দিয়ে রাখতে পারো, বাট এইখানে কোনো দাগ অ্যালাউ না, এখানে কোনো দাগ দেওয়া যাবে না, ঠিক আছে। আর সেটা কিন্তু লিখে দেয় উত্তরপত্রে কোনো অবাঞ্ছিত দাগ দিবা না। তারপরে আরেকটা কথা হচ্ছে, অনেকের স্বভাব হচ্ছে ভাঁজ করা, ঠিক আছে। তো এই ভাঁজ করবা না ভাই, কোনো অবস্থায় ভাঁজ করবা না, যেভাবে দিছে সেইটা হচ্ছে তোমার দিতে হবে, ঠিক আছে। আর সেট কোডটা ঠিকভাবে পূরণ করবা, তাইলেই তোমার হবে। সো আমার কাছে মনে হয়েছে পড়াশোনাও এই মুহূর্তে ইম্পর্টেন্ট, প্লাস এই ছোট ছোট ব্যাপারগুলোও ইম্পর্টেন্ট। সো এইভাবে তোমরা আশা করি কিছুটা হলেও উপকৃত হয়েছো বা তোমাদের কাছে একটু সেন্স মেক করছে। তো তোমরা সবাই খুব ভালোভাবে এক্সাম দাও, শুভকামনা রইল সবার জন্য।